দেখো, আমি এখন বানাবো পায়েস। এই পায়েস তৈরির জন্য আমি দুধটাকে আগে ভালো করে জাল দিচ্ছি, ঘন করছি দুধটাকে। বেশ অনেকক্ষণই জাল দেওয়া হয়েছে, মানে অনেকবার করে করে জাল দিচ্ছি। এখন আবার বসিয়ে ঘন করছি এটাকে, তারপরে শুরু করবো পায়েস। দেখো তাহলে। দেখো, পায়েস রান্না করার জন্য আমি প্রথমে তো গ্যাস জ্বালিয়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। দেখছো তোমরা, এর আগে দেখালাম দুধটাকে আমি অনেকক্ষণ ধরে, বেশ কিছুক্ষণ ধরে ঘন করছি। আর কোনো খুব সহজ উপায় আর পায়েস করতে তো তোমরা সবাই জানো, তবুও আজকে ইচ্ছে হলো যে না একটু দেখাই। মিষ্টি জিনিস তো তেমন কিছু দেখানোই হয় না। তো সরস্বতী পুজো কালকে, তো আগের দিন ভাবছি এটা করে রাখি। আর এই যে দেখছো তোমরা চাল, এই অল্প করে আতপ চাল একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা একটু পরে দেব। আর এটা হচ্ছে এলাচ আর লবঙ্গ, এলাচ আর লবঙ্গ। এলাচ আমি একটাই দিয়েছি, যেহেতু এলাচ বেশি আমি দিই না। দেখছো, একটা এলাচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তেজপাতা তিনটে দিলাম ধুয়ে এর মধ্যে। এবারে আমি এটাকে ভালো করে নেড়ে একটু ফুটে যাবে আর একটু, তারপরে আমি চালটা দিয়ে দেবো। চিনি কিন্তু আমি আগে দেবো না পায়েসে, তোমরা তো সকলেই জানো যে চিনিটা একদম নামানোর ঠিক আগে দেবো, নাহলে চালটা ভালো সেদ্ধ হবে না। ওই জন্যই চিনিটা এখন দিচ্ছি না। সরস্বতী পুজো কালকে আমার ছেলের স্কুলে যেমন হয়, তো ছেলে তো একদম ব্যস্ত সরস্বতী পুজো নিয়ে, যে আমরাও যাই ওখানে, প্রত্যেকবারই যাই, এবারও ভেবেছি একটু যাবো। তো শরীরটা তেমন ভালো নেই, তবুও যাবো, ইচ্ছে আছে। আর বাড়িতেও আমি করি ছোট করে। তোমরা কে কেমনভাবে করলে আমাকে অবশ্যই জানাবে। আর এটা আগে আমি ভালো করে ঘন করে নিচ্ছি, দিয়ে চালটা দিয়ে দেবো। তাহলে এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখছো তোমরা দুধটা ফুটে গেছে। আর এই যে এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম আতপ চাল ভালো করে ধুয়ে রেখেছি। আর হচ্ছে কিশমিশ কাজুটা তো আমার এখন লাগবে না, পরে দেবো, তাও রেডি রেখেছি সামনেই, ওটা পরে দেওয়া হবে। তো যেটা বলছিলাম যে স্কুলের গল্প, তোমরা কিভাবে স্কুলের দিনগুলো কাটাচ্ছ, যারা স্কুলের ছোট ছোট ভাই বোনগুলো আছো, কলেজে কেমন কাটাচ্ছ আমাকে সব জানাবে। আর আমি তো খুব মজা করেছি আমার সময়, যখন স্কুল জীবন খুব মজার, তো তেমন কলেজেও মজা হয়নি আমাদের। তো স্কুলে খুব মজা করে আমরা কাটাতাম, গান বাজনা হতো স্কুলে, অনুষ্ঠান হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো কিছু হলেই সাংস্কৃতিক অনুষ্ঠান হবেই আমাদের স্কুলে। আর স্যারদেরও আমরা খুব প্রিয় ছিলাম সে সময়। তো এই যে যেটা বলছিলাম কিশমিশ, এই যে আরও কিশমিশ একটু দিলাম, এটা পরে দেবো। হ্যাঁ, আর এখানে আমি চালটা এই যে ধুয়ে রেখেছি, তো এই চালটা দিয়ে দেবো। সরস্বতী পুজোর দিন আমাদের পুজো হতো, খাওয়া দাওয়া হতো, আর অনুষ্ঠানও সেদিনই হতো আমাদের। এই যে চালটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বিভিন্ন প্রতিযোগিতা হতো, আমরা অংশগ্রহণ করতাম স্কুলের ছেলেমেয়েরা, কি যে আনন্দ সেই দিনগুলো সত্যি খুব ভালো লাগতো।
আর তার থেকেও যখন ছোট ছিলাম, একদম ছোটোবেলায়, তখন পাড়াতে যে ঘুরে ঘুরে ঠাকুর দেখার মজা, ছোট্ট তখন ক্লাস 2-3, তখন শাড়ি পরে পরে ঘুরে বেরিয়ে বেরিয়ে ঠাকুর দেখতাম। এইভাবেই সরস্বতী পুজো কাটতো। এখন ভাবলে বেশ আনন্দ হয় মনে। এখন ছেলে স্কুলে যায়, ও মজা করে, আমিও যাই ওর স্কুলে, কেন আমরা এমনভাবে জড়িয়ে গেছি স্কুলে, তো প্রায় প্রত্যেকবারই এখন পর্যন্ত বাদ যায়নি, প্রত্যেকবারই যাই, কিছু সময়ের জন্য হলেও যাই। তো এইভাবে এখন চালটা দিয়ে দিলাম। চালটা ভালো করে আমি পুরো চালটাই দিয়ে দিলাম। পরিমাণ করে তোমরা দেবে, দুধের আন্দাজটা বুঝে। এভাবে নেড়ে নেব। এটা এখন শুধু নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়, এভাবে নাড়তে থাকবো। সরস্বতী পুজোর দিন তো আমরা খিচুড়ি করি, তরকারি করি, যে যেমন খায় তরকারি, কোনোবার লাবড়া করি, কোনোবার কপি করি, কোনোবার এরকম আলুর দম করি, এভাবে করি। এভাবে কিছুক্ষণ প্রায় 10 মিনিট মতো নেড়ে নেব। যখন চালটা সেদ্ধ হবে, একদম নামানোর ঠিক আগে আগে, তখন চিনিটা দেবো। এটা এখন সেদ্ধ হোক তাহলে কিছুক্ষণ। ঘন হয়ে প্রায় অর্ধেক চাল সেদ্ধ হয়ে গেছে, দেখছো। আর একটু হবে, তারপরে আমি চিনিটা দেবো। চিনি দেবো, আর এই কিশমিশ কাজুটাও, কিশমিশ কাজুটা এখনই দিয়ে দিচ্ছি, আর চিনিটা দেবো একটু পরে। এভাবে নাড়তে থাকবো, একটু আরেকটু হয়ে গেলেই চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখো এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখছো তোমরা, ঘন হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিও আমি পরিমাণ মতো দিচ্ছি, এটা প্রায় অর্ধেকটা দিয়ে দেবো, আবার লাগলে দেবো। এভাবে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে এবারে ভালো করে নেড়ে নেব। হয়ে গেছে, ঘন হয়ে রেডি হয়ে গেছে আমার। দেখো পায়েস একদম রেডি। চলো তাহলে নামিয়ে নিই। দেখো নামিয়ে নিয়েছি আমি পায়েস, একদম নর্মালভাবে তোমরা যেমন করে করো আমিও সেভাবেই করেছি। দেখালাম তোমাদের সাথে, ভাবলাম শেয়ার করি, নতুন করলাম তাই আজকে এই ভিডিওতে দেখাইনি আমি পায়েসটা, তো তাই জন্য দেখালাম। এভাবে করে অবশ্যই খাবে, আর কেমন লাগলো আমাকে জানাবে। ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে, আর দেখতে থাকবে অবশ্যই ভিডিওগুলো। আর সরস্বতী পুজো কেমন কাটলো সবার আমাকে অবশ্যই জানাবে। আজ তাহলে আসি, টাটা।